জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.
Municipal corporation নির্মাণ কাজ করলো না কেন দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন?
মিলছে না পানীয় জল, বেহাল পাকা রাস্তা, নিকাশি নালা, দেওয়া হচ্ছে না পাট্টা, আর দুর্গাপুর নগর নিগমে চলছে মাফিয়া রাজ। এই অভিযোগ তুলে দুর্গাপুর নগর নিগম ঘেরাও করে বিক্ষোভে আদিবাসী সমাজ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসনের। বৃহস্পতিবার দুপুরে পশ্চিমবঙ্গ আদিবাসী জুমিত গাঁওতার ব্যানার আর পতাকা নিয়ে দুর্গাপুর নগর নিগম ঘেরাও করে বিক্ষোভে নামে আদিবাসীরা। তাদের অভিযোগ, তারা একাধিকবার দুর্গাপুর নগর নিগম কর্তৃপক্ষকে তাদের সমস্যার কথা জানিয়েছেন, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করে না নগর নিগম কর্তৃপক্ষ। সেই জন্য পানীয় জলের সমস্যা বাড়ছে, বৃষ্টি হলে মাটির বাড়ি ভেঙে পড়ছে, পাট্টা দেওয়া হচ্ছে না বলে মিলছে না আবাস যোজনায় বাড়ি, আদিবাসীদের শ্মশান করা হচ্ছে না, জাহের থান করা হচ্ছে না, সমস্ত দিক থেকে বঞ্চিত করা হচ্ছে তাদের। তাই তারা আজ 8 দফা দাবিকে সামনে রেখে বাধ্য হয়ে বিক্ষোভে নেমেছেন। পশ্চিমবঙ্গ আদিবাসী জুমিত গাঁওতার রাজ্য সাধারণ সম্পাদক সুনীল কিস্কু অভিযোগ করেন, দুর্গাপুর নগর নিগম কর্তৃপক্ষের কাছে যতবারই আমাদের সমস্যার কথা তুলে ধরা হয়, ততবারই সমাধানের আশ্বাস দেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন, কিন্তু কাজের কাজ কিছু হয় না। মিথ্যে প্রতিশ্রুতির বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি। পাথর বালি মাফিয়াদের নিয়ে দুর্গাপুর নগর নিগম চলছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন।
আমাদের এখানে কোনো কিছু নেই, একটা মাত্র কল আছে ওই দুর্গাপুর আমাদের 1 নম্বর ওয়ার্ডে একটা মাত্র জলের ট্যাঙ্ক। ওই জলের ট্যাঙ্ক থেকে যাটুকু সাপ্লাই দেয় ওইটুকু সাপ্লাই দেয়, কিন্তু সেখানের মধ্যে আমাদের সাফিসিয়েন্ট নয়। আমাদের দীর্ঘদিনের দাবি যে পানীয় জলের আমাদের এই সমস্যা, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সেই পানীয় জল এখনও ইয়ে নেই।
এলাকায় কোনো কুয়ো করে দিয়েছে?
পুরোপুরি কোথাও কোথায় আপনারা দেখবেন না আছে পুকুর, চান করার পর্যন্ত আমাদের পর্যন্ত জল জুটে না। সেটার জন্য আমরা পুকুর খনন করার জন্য আমরা বলেছিলাম, মহকুমা শাসককে বলেছিলাম, সেটার কপি আমরা ডিএমসিকেও জানিয়েছিলাম যে মহকুমা শাসক বললেন যে না, আমরা কাজ করব না, আমরা কপিটা আমরা ডিএমসিকে আমরা দেবো, কিন্তু এখন পর্যন্ত না। সরকারি আবাস যোজনা ওনাদের তো শুধু বলবে যে পাট্টা ছাড়া হবে না, কিন্তু আমরা দীর্ঘদিন 70-80 বছর আমাদের এখানে বাপদাদারা এখানে বসবাস করে আসছে, এখনও পর্যন্ত না হয়েছে আমাদের পাট্টা, না হচ্ছে আমাদের আবাস যোজনা। এটার জন্য আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনকে ধিক্কার জানাই যে ওনারা এখানে শুধু বসে বসে শুধু এই টাকা গুনাগুনি করছেন। আর এই যে আজকে আমরা দেখছি যে আমাদের আমাদের পশ্চিমবাংলায় যেভাবে আমাদের দুর্নীতি চলছে, এই দুর্নীতির সাথে সব কটাই জড়িত বলে আমরা মনে করি আমরা। কারণ কিছুদিন আগে এই কথাটা আমার বলতে আমার খারাপ লাগছে যে এখানে যে দুর্গাপুর মিউনিসিপ্যালের প্রাক্তন যে কাউন্সিলর, সেই কাউন্সিলরের জাল করে পরে তারা নাকি জমিগুলো বিক্রি করছে। এখানে যে জমি মাফিয়া, এখানে বলুন কয়লা মাফিয়া, এখানে বলুন বালি মাফিয়া, এখানে বলুন পাথর মাফিয়া, দুনিয়ার মাফিয়াগুলো এখানে বসে আছে। আর এনারা এখানে বসে বসে দেখছে। এনারা কি দেখতে পাচ্ছে না যে এখানে কি হচ্ছে না হচ্ছে?
সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, যেসব এলাকাগুলিতে পানীয় জলের সমস্যা রয়েছে সেগুলিতে ট্যাঙ্কার পাঠিয়ে পরিষেবা দেওয়া হচ্ছে, রাস্তার সমস্যার সমাধান করা হচ্ছে, এখানেও যা যা সমস্যা রয়েছে সেগুলিও দ্রুত সমাধান করা হবে।
মাননীয়া মা মুখ্যমন্ত্রী আদিবাসী সম্প্রদায়ের তার কাছে মানে আদিবাসী সম্প্রদায়ের একটা বিশেষ জায়গা রয়েছে এবং সেটা থেকে আমরাও ব্যতিক্রমী নই। আমরা ভালোবাসবো সহজ সরল মানুষ, তাদের যা ডিমান্ড, শুধু আদিবাসী কেন, যারা মাটির কাছের মানুষ, সাধারণ মানুষ, তাদের যা ডিমান্ড আছে সেটা পূর্ণ করার লক্ষ্যেই তো আমাদের এখানে বসা। একটু অসুবিধা হয় কখনো কেন্দ্র সরকার হয়তো আমাদের ফান্ড বন্ধ করে দেন, যা করে দেন, কিন্তু আমাদের সীমিত ফান্ডের মধ্যেও আমরা অতি অবশ্যই চেষ্টা করব যেন তাদের সমস্যার কিছুটা অন্তত শোনার পর, হ্যাঁ, কিছুটা অন্তত মানে দূরীকরণ করা যায়।
সমাধান।
এরপরে আবার যেরকম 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 পাট্টার সমস্যাটা, এটার ব্যাপারে আমাদের এসডিও অফিসে কথা বলতে হবে, আমাদের কমিটিকে নিয়ে আবার বসতে হবে। ওনাদেরকে ডিমান্ড আমি আগে শুনে নিই, সর্বতোভাবে চেষ্টা করবো যেন সমস্ত প্রবলেমই দূর করে দেওয়া যায়।
Bureau report, news I 24।